হ্যাঁ, এদিকে আয়।
আমার ডাক দিছেন?
হ্যাঁ, তোরে তো আগে এই এলাকায় দেখি নাই।
ও ভাই, আমি এলাকায় ভাই নতুন আছি ব্যবসা করার জন্য।
কিসের ব্যবসা?
আরে ভাই আছে কত ব্যবসা, থাকেন ভাই যাই, আমার আবার অন্য কাজ আছে।
আরে কিসের ব্যবসা ভাই?
ভাই কথা বলবা নে।
হ্যালো ভাই, আপনার টাকা নিয়ে যান।
হ্যাঁ ভাই দেন টাকা দেন।
आप भी लगा के देखिए।
ভাই টাকা, ভাই টাকা তো হারাই গেছে ভাই।
ভাই ফাইজলামি করেন নাকি? একটু আগে তো আপনি আমারে ফোন দিয়ে বললেন যে ভাই টাকা নিয়ে যাইতে,
ভাই টাকা তো আমার কাছে ছিল ভাই।
তা টাকা গেল কোথায় ভাই?
ভাই একজনের সাথে আমার দেখা হয়েছিল ভাই, ওরে বাটপার বাটপার মনে হয় ভাই, ওই টাকা নিছে।
কে সে?
আমি তো ভাই চিনি না।
কোন দিকে গেছে সেই লোকটা?
ভাই এইদিকে গেছে।
তো চলেন খুঁজে দেখে আসি, আসেন।
লোকটা গেল কোন জায়গায়? ভাই ওই যে, ওই যে ভাই, ওই যে ভাই, ওই যে ভাই, ভাই ভাই, ওই যে, এই যে, এই যে ভাই, এই যে। কি হয়েছে ভাই? আমার দাদা ধরেন কে ভাই?
ভাই ভাই আপনি তো ব্যবসা ভাই, ভাই আপনি যে ব্যবসা করেন ভাই, ব্যবসাটা ভাই আমার শিখিয়ে দেন ভাই।
আমার ধরেন কে ভাই? আমার ধরেন কে ভাই? আরে ভাই কি ব্যবসা ভাই, কি
আরে ভাই, ভাই
ভাই আমরা তো বুঝছি ভাই,
ব্যবসা ভাই?
আমি ভাই বুঝছি
ভাই আমরা
না ভাই, আমি ভাই কোনো ব্যবসা শিখিয়ে নেব দিন।
ভাই। ভাই আপনি যে ভাই এই পকেট মার ব্যবসায়ী ভাই, এটা আমি বুঝছি ভাই।
আরে ভাই কিসের পকেট মার ব্যবসায়ী ভাই? আমি একটা ভদ্রলোক।
না ভাই বুঝছি ভাই,
আমরা বুঝছি তো ভাই, আপনার জিনিসটা
আরে ধর,
আমরা বুঝছি
ভাই দেখে আমার
আরে ভাই কি
ভাই।
পছন্দ হয়েছে ভাই।
বুঝছেন?
না ভাই বুঝছি আমরা ভাই, আপনি ভাই পকেট মার ব্যবসায়ী ভাই।
আরে ভাই আমি কোনো পকেট মার না ভাই। ভাই এই এলাকায় ভাই নতুন আছে আপনাদের এলাকায়, আপনার ভাই
ভাই
ভাই আমরা শিখতে চাই ভাই,
এরকম করতেছেন
ভাই
আপনার শিষ্য হইতে চাই ভাই,
না ভাই।
আমাকে শিখাই দেন
আমাকে শিখেন। লাগলে ভাই টাকা দিব ভাই,
আরে ভাই না না,
ভাই।
ভাই লাগলে টাকা দিব।
আরে ভাই কিসের টাকা আমার?
এই যে ভাই 1000 নেন ভাই,
আরে ভাই কি, আরে না,
আরে ভাই শিখাই দেন ভাই।
লাগলে আরো দিব ভাই।
ভাই
আরে ভাই কিসের,
ভাই রাখেন, আমাকে শিখেন ভাই,
ভাই শিখাই দেন ভাই।
আরে না
লাগলে নেন টাকা নেন ভাই,
ভাই আপনার এই ব্যবসা ভাই, আপনার ব্যবসাটা ভাই পছন্দ হয়েছে ভাই। প্রথম দিনের কামাইটা ভাই আপনার
লাগলে ভাই 1000 আপনি রাইখে দেন অগ্রিম।
কি যে কোন ভাই।
ভাই রাখেন ভাই।
আচ্ছা দেন,
নেন ভাই নেন, আমাকে
ভাই
কয় টাকা আছে নে?
শিখেন ভাই। 2000 টাকা আছে, 2 দিন কাটটা রেখে দেন ভাই, তাও আমাকে শিখেন।
ভাই
আচ্ছা শিখবেন তো, চলেন।
ভাই দেন, শিখাই দেন ভাই। আপনার এই ব্যবসাটা আমার খুব পছন্দ হয়েছে ভাই।
হ্যাঁ ভাই,
বিষয়টা হলো কি ভাই, কারোর সাথে যদি ধরেন এই কাজটা করবার যান, প্রথমে ধরেন ভাই ভালো আছেন কথাবার্তা কয়ে আমি প্রথমে এনে থাপড় দিবেন, থাপড় দিয়ে তারপর মনে করেন হাতে আমি হাতটা দিয়ে এভাবে টান দিয়ে ভাই নিয়ে চলে আসবেন, ঠিক আছে?
হ্যাঁ হুম হুম
ভাই ভাই আপনি আমার টাকা নিছেন ভাই।
ঠিক আছে ভাই। আরে ভাই আপনার কাছে তো শিখেছি ভাই, আমি
ভাই
তুই
নিতেছি না ভাই।
আপনি ভাই,
টাকা নিছিস ভাই, আমাকে
আরে ভাই আমি শিখেছি,
আপনি ভাই গেছিলেন ভাই।
কিছুই না, আমরা হলো তোরে ধরার জন্য এতক্ষণ করছি।
ভাই আপনি আমার কাছে গেছিলেন ভাই, আপনি আমার এমনি
কি করেন ভাই?
টাকা দে, টাকা দে। ওই ওই শালারে মার, মার শালারে মার।
থাপড় দিছিলেন ভাই। মার শালার।